Welcome students, তোমাদের সকলকে স্বাগত। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, 2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট ছিলে, তারা অনেকেই রিভিউ এবং স্ক্রুটিনি অর্থাৎ পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে। তোমাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সঠিক উপায়ে যেভাবে আমি বলেছিলাম সেইভাবে আবেদন করেছিলে, তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট কিভাবে দেখবে, কখন প্রকাশিত হয়েছে, এই নিয়ে বিস্তারিত তথ্য আমরা আগের ভিডিওতে কিন্তু আলোচনা করে দিয়েছি। গত 18 তারিখ তোমরা কিন্তু রেজাল্ট নিজেদের মোবাইলে দেখে নিয়েছো। এবার সব থেকে বড় যে প্রশ্নটি আসছে এবং তোমরা বারবার কমেন্ট করে জানতে চাইছো, তোমরা নিজেদের রেজাল্ট হাতে কবে পাবে এবং রেজাল্ট হাতে পাওয়ার জন্য কি করতে হবে। আবার অনেকে এটাও জানতে চাইছো, যারা পিপিআর এবং পিপিএস করেছিলে কিন্তু নাম্বারের কোনো পরিবর্তন হয়নি, তোমরা কি করবে। আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তার আলোচনা, তাই অবশ্যই মন দিয়ে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথমে বলে দিই, যে সমস্ত ছাত্রছাত্রীরা পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করনি তাদের কোনো কিছুই করতে হবে না, তাদের এই বিষয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই, ঠিক আছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে কিন্তু নাম্বারের কোনো পরিবর্তন হয়নি, তাদেরকেও কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। যদি নাম্বারের কোনো রকম পরিবর্তন না হয় তোমাকেও কিছু করতে হবে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে এবং রেজাল্ট দেখেছো এবং রেজাল্টে দেখাচ্ছে তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে, হতে পারে তোমার নাম্বার বেড়েছে অথবা নাম্বার কমে গেছে, এমনটাও যদি হয় সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। মন দিয়ে শুনবে কি করতে হবে। তোমার প্রথম কাজ হচ্ছে স্কুলে গিয়ে শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করা। স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে জানাবে তুমি রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে, তোমার নাম্বার বেড়েছে বা কমেছে অথবা তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে। গিয়ে স্কুলকে জানালে স্কুল তোমার যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তারা নিজেরা অনলাইনে একবার চেক করে নেবে এবং চেক করে দেখবে সত্যিই তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে কিনা। তারা চেক করে নিল, দেখলো হ্যাঁ তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে। সেই ক্ষেত্রে স্কুল তোমাকে বলবে তোমার হাতে এখন থাকা মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেটের অরিজিনাল স্কুলে জমা দিতে। ভালো করে বুঝবে, তোমার হাতে থাকা অরিজিনাল মাধ্যমিকের রেজাল্ট এবং অরিজিনাল মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমাকে স্কুলে একদম পুরোপুরি জমা দিয়ে দিতে হবে। স্কুলে এই দুটি সার্টিফিকেট জমা দেওয়ার আগে তোমরা অবশ্যই এক কপি করে কালার জেরক্স করে নিজের কাছে রেখে দেবে। বুঝতে পেরেছো? এক কপি করে কালার জেরক্স করে রেখে দিলে কি কি না মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট, এবং অরিজিনালটি স্কুলের হাতে তুলে দেবে। স্কুলের শিক্ষক মহাশয়রা তোমার মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে পর্ষদের রিজিওনাল অফিসে যাবেন 7 দিনের মধ্যে। এক সপ্তাহ কিন্তু পর্ষদ টাইম দিয়েছে। এক সপ্তাহের মধ্যে স্কুলের শিক্ষক মহাশয়রা রিজিওনাল অফিসে গিয়ে তোমার অরিজিনাল মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট জমা করাবে এবং নতুন মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে এসে তোমার হাতে তুলে দেবে।
ক্লিয়ার? নাম্বারের যদি পরিবর্তন হয় অবশ্যই কিন্তু স্কুলে গিয়ে যোগাযোগ করবে, তার কারণ তোমার যদি নাম্বারের পরিবর্তন হয় তাহলে তোমাকে পরবর্তী যে নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট অবশ্যই নিতে হবে। এখন তোমার হাতে থাকা মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেটটি পুরোপুরিভাবে ইনভ্যালিড হয়ে যাবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে প্রসেস। এবং এক সপ্তাহ পর তোমাকে স্কুল জানিয়ে দেবে এবং তুমি স্কুলে গিয়ে তোমার নতুন যে মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে চলে আসবে। শুধুমাত্র যাদের নাম্বারের পরিবর্তন হয়েছে এই পদ্ধতি তাদের জন্য, ঠিক আছে? আর যাদের নাম্বারের কোনো পরিবর্তন হলো না, ভাবছিলে আশা করেছিলে নাম্বার বাড়বে, মন খারাপ করো না। পরবর্তী দিন মাধ্যমিক পরীক্ষা খুব তাড়াতাড়ি আসছে 2026-এ, হাতে কিন্তু বেশি দিন সময় নেই। ভালো করে প্রস্তুতি নাও, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো। আমরা কিন্তু সাজেশন ভিডিও ইতিমধ্যেই আপলোড করা শুরু করেছি। গত বছর যারা আমাদের সাজেশন ভিডিওগুলি দেখেছিল তারা অনেকেই উপকৃত হয়েছে, তুমিও উপকৃত হবে। পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত হও, প্রস্তুতি নাও। আর যাদের নাম্বারের পরিবর্তন হলো সকলের জন্য শুভকামনা রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।